প্রিয় দর্শক, আপনাদের জন্য Shuvo Molla Cattle Food থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্স। এই বস্তাটি আপনাদেরকে দেখাবো এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে দামের বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, ভিটামিন মিনারেল প্রিমিক্স এই মেডিসিনটা বিভিন্ন জন বিভিন্ন নামে দিয়ে থাকে, কিন্তু ভিটামিন মিনারেল প্রিমিক্স এটা একটাই হয়ে থাকে। আজকে আমরা এটাই দেখাবো আপনাদেরকে। আমরা রেনাটা কোম্পানির ভিটামিন মিনারেল প্রিমিক্স তিনটার সমন্বয় একটা প্রিমিক্স বানানো হয়, সেটা হচ্ছে কাস্টম প্রিমিক্স। রেনাটা কোম্পানি, বাংলাদেশের রেনাটা কোম্পানি এই ফিট মেডিসিনটা তৈরি করে থাকে। এটা হচ্ছে কাস্টম প্রিমিক্স, রেনাটা কোম্পানি এটা তৈরি করছে। এটা এত লেখা আছে রেনাটা লিমিটেড। এটার বস্তা ওজন হচ্ছে পঁচিশ কেজি, আর এটা রেনা রেয়ার দুইশো এক, বস্তার ওজন পঁচিশ কেজি আসবে। বস্তা আগস্টে পঁচিশে উৎপাদন হয়েছে এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে ফেব্রুয়ারি ছাব্বিশ পর্যন্ত। আমি এখন এই বস্তাটির মুখটা কেটে আপনাদেরকে দেখাবো যে এই ভিটামিন প্রিমিক্স, ভিটামিন মিনারেল প্রিমিক্সটা কেমন হয়, এটি দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ। এটাতে এটা বস্তার মুখটা আমি কেটে নিচ্ছি। আমাদের বস্তার মুখটা কাটা হয়ে গেছে, একটু দেখাবেন এটা। এটা এটা হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্সটা, এটাই। তো এটাই হচ্ছে ভিটামিন, এটা দর্শক এটা হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্সের সমন্বয়, এটা তিনটা সমন্বয় একটা বানানো হয়। প্রিয় দর্শক, এই ভিটামিন মিনারেল প্রিমিক্স পঁচিশ কেজির বস্তা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দুই কেজি বা পাঁচ কেজি যার যেটা প্রয়োজন আমরা এটা দিতে পারবো সপ্তাহে তিন দিন। এটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে zero one seven two three zero three two nine two five, এই নাম্বারে আপনারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এস এম এস করতে পারবেন এবং ফোন করতে পারবেন। এবং চব্বিশ ঘন্টা এস এম এস এর মাধ্যমে আমাদের অটো মেসেজ রিপ্লাই থাকে, আপনাদেরকে এ সকল বস্তার পণ্যের নাম এবং দাম আমরা পাঠিয়ে দেব। প্রতিনিয়ত এ সকল পণ্যের নাম এবং দাম আপডেট হয়। অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ এস এম এস করে এই ভিটামিন মিনারেল প্রিমিক্স এর দামটা, বর্তমান দামটা আপনাদেরকে জেনে নিতে হবে। প্রিয় দর্শক, গবাদি পশু যে কোনো ধরনের দানাদার খাদ্য এবং ওষুধ বিষয়ে যদি আপনারা কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে দিবেন, আমরা সেই দানাদার খাদ্য অথবা ওষুধ নিয়ে ভিডিও ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।